রুদ্রিক, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আমার কাজ শুধু আপনাকে শুধরে দিয়ে চলে যাওয়া। আপনি নিজেকে পাল্টে ফেলুন, খাঁটি বাঙালি হওয়ার চেষ্টা করুন, বাংলা সংস্কৃতিকে সম্মান দিতে শিখুন, বাংলা গান শুনুন, বাংলা সাহিত্য পড়ুন, বাংলায় কথা বলুন। নইলে আজ থেকে একশো বছর পর দেখবেন যে বাংলা জাতি, বাংলা ভাষাটাই বিলুপ্ত হয়ে গেছে। প্লিজ, আপনারা যারা সমাজের উঁচুতলার মানুষ, তারাও দায়িত্ব নিন বাংলাকে বাঁচিয়ে রাখার। Please।
But I can't take this রুটি তরকারি anymore.
মায়ের হাতের বানানো খাবার খাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার মা রুটি বেলবেন।
মম রুটি বেলবে? মম রুটি বেলবে? I can't I can't imagine this.
হ্যাঁ, উনি নিজের হাতে রুটি বানাবেন আর আপনাকে পরম তৃপ্তি করে খাইয়ে দেবেন।
মম, আমার মম, মম আমার কাছে সেভাবে কোনোদিন আসেই না, মমকে সেভাবে কোনোদিন পাইনি।
কি হলো?
কিছু না।
হুম, ছেলেটার মনে অনেক দুঃখ আছে। দেখা যাক সবাইকে একসঙ্গে মিলিয়ে দিতে পারি কিনা। শুধু ভগবান, আমার মাকে ভালো রেখো ভগবান, আমার মা যেন সুস্থ থাকে, মা যেন সুস্থ থাকে। বলে কিনা রুটি করবে না, শুধু রুটি কেন, এরপর যে কি কি করতে হবে তা শুনলে একেবারে চক্ষু চড়ক গাছ হবে। আমায় তো চেনে না, যেমন বকে যাওয়া ছেলে একটা ঢ্যাটা, সেরকম তার পুরো পরিবারটাই। হ্যালো, কে বলছেন?
আমি বলছি, কেমন আছিস তিথি?
ও ও দি ভাই।
হ্যাঁ, সব ঠিক আছে তো? কাকিমা খুব চিন্তা করছে।
না, প্রথমে ঠিক ছিল না, আস্তে আস্তে সব ঠিক করছি, নাট বল্টু টাইট দিচ্ছি।
আরে কি বলছিস কি তুই? আরে তুই কি ঝামেলা করতে গেছিস নাকি?
হ্যাঁ, ঝামেলা না করলে হবে না, এই পরিবারের সবাইকে উচিত শিক্ষা দেব, যাতে ভবিষ্যতে কোনো ছেলে মা বাবার ভালোবাসা না পেয়ে মদ্যপ অবস্থায় পার্টি থেকে বেরিয়ে ফুটপাতের মানুষের গায়ে গাড়ি না তুলে দেয়, যাতে কোনো মানুষ পঙ্গু না হয় আর কোনো মানুষের প্রাণ না যায়, কিংবা আমার মতো কোনো মেয়েকে হুমকি শুনতে না হয়, কোর্টে যেতে না হয়।
তিথি, তিথি তুই উত্তেজিত হয়ে যাচ্ছিস, শান্ত হ, এত মাথা গরম করিস না।